নমস্কার, ভাগ্যের পরিবর্তনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি অধ্যায়ের 18টি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আপনারা যারা শ্রীমদ্ ভগবদগীতা পড়ার সময় ঠিক করে পান না, তাদের জন্যে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতেই আমি শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি অধ্যায়ের 18টি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব। সেটা যদি আপনারা প্রতিদিন শোনেন এবং জীবনে যদি মেনে চলতে পারেন, তাহলে আপনার প্রত্যেকটা দিন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অত্যন্ত ভালো কাটবে এবং আপনি সকল সমস্যা ও বাধা বিপদকে পার করে জীবনে সুখ ও শান্তি লাভ করতে পারবেন এবং খারাপ সময়কে দূর করতে পারবেন। যখনই কোনো রকম সমস্যা হবে, যখনই মনে হবে যে আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না, তখনই শ্রীকৃষ্ণের বলা এই 18টি মূল্যবান কথা আপনাকে সেই সব সমস্যা থেকে বের করার বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি আপনাকে দেবে এবং আপনার মনকে সবসময় শান্ত রাখতে সাহায্য করবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসারে জীবন কাটানোর দুটোই রাস্তা আছে, এক হলো জ্ঞানের পথ, লোভ ও লালসার পথ। প্রত্যেকটা মানুষ নিজের মনের দাস হয়। আমাদের মন আমাদের যেমন যেমন পথ দেখায়, আমরা ঠিক সেই সেই পথেই চলি। তাই নিজের মনকে যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে আমরা দুঃখ, কষ্ট, সমস্যা ও নিরাশা থেকে খুব সহজেই বের হতে পারব। এই মনকে সব সময় নিজের নিয়ন্ত্রণে রাখার সবচেয়ে ভালো পথ হলো ভগবান শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান। তাই আজকের এই ভিডিওতে যে 18টি মূল্যবান কথা বলতে চলেছি, সেটি আপনারা কিছুদিন নিজের জীবনে মেনে দেখুন। দেখবেন প্রত্যেকটা জিনিস সুন্দর হতে শুরু করেছে, সব সমস্যা আপনা থেকে দূরে পালাতে শুরু করেছে। আপনি নিজের মধ্যে অপার শক্তি অনুভব করতে পারবেন এবং বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ সত্যিই আপনার উপরে অশেষ কৃপা করছেন। এবার চলুন দেরি না করে জেনে নিই শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কি কি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনের কাছে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হন।
এবার এক এক করে এক মনে শুনুন। অন্যরা কে কেমন সেটা ভেবে সময় নষ্ট না করার থেকে ভালো নিজের কাজ ঠিকমতো মন দিয়ে করা, কারণ শ্রীকৃষ্ণ আপনার করা কর্মকে দেখবেন এবং কর্মের ওপরেই নির্ভর করে আপনার উপরে কৃপা বর্ষণ করবেন। কে কি করেছে না ভেবে আপনাদের নিজেদের কাজকে কিভাবে আরও ভালো করবেন সেই দিকে মন দেওয়া উচিত, কারণ অন্যরা যে কাজ করেছে সেটা হলো তাদের কর্ম, আর সেই কর্মের পাপ পুণ্যের বিচারের অধিকার একমাত্র ভগবানের, আমাদের নয়। তাই আমাদের নিজেদের কর্মের উপরে নজর দেওয়া উচিত এবং আরও ভালো করে নিজের কর্ম করা উচিত, কারণ আমাদের কর্মের বিচার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ করবেন। নরকে যাওয়ার দ্বার হলো তিনটি: লোভ, ক্রোধ এবং অহংকার। এই তিনটি জিনিসের থেকে আমাদের দূরে থাকা উচিত। আর এসব থেকে দূরে থাকার সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্রতিদিন শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করা আর তার বলা বাণী শোনা। কি হয়েছে, কি হচ্ছে এবং কি হবে এটা কখনো ভাববেন না, কারণ আপনি কখনো পিছনে ফেলে আসা অতীতকে ঠিক করতে পারবেন না, আর না আপনি সামনে আসা ভবিষ্যৎকে দেখতে পাবেন। আপনি কেবল চিন্তাই করতে পারবেন। তাই বর্তমানে কি করছি সেই দিকে মন দেওয়া উচিত এবং বর্তমানের কর্ম আমাদের সুন্দরভাবে করা উচিত, কারণ আপনি বর্তমানের কাজ ভালো করলে সেই কাজ শ্রীকৃষ্ণ পছন্দ করবেন এবং শ্রীকৃষ্ণ পছন্দ করলে আপনার উপর তার কৃপা বর্ষণ করবেন। মানুষ নিজেকে তৈরি করে নিজের বিশ্বাসের দ্বারা। যদি নিজেকে বিশ্বাস করা যায় তাহলে মানুষ সব করতে পারে। নিজেকে বিশ্বাস অর্থাৎ নিজের ভিতরে থাকা সেই পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস। আর যে ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে সে নিজেকেও বিশ্বাস করতে পারে। যা আপনার জীবনে হচ্ছে আপনি সেটাকে বদলাতে পারবেন না। জীবন আর মৃত্যুর মধ্যে যে অন্তর আছে সেটা পরিবর্তন করা সম্ভব নয়। তাই শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে জীবনকে অতিবাহিত করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করলে আর কোনো সমস্যাই বড় বলে মনে হয় না এবং সব সমস্যা থেকে বেরোনোর শক্তি পাওয়া যায়। আমাদের মন কতটা ছোট বা বড় তার উপরে নির্ভর করে আমাদের মনের বিচার উৎপন্ন হয়। মনে কী ধরনের বিচার উৎপন্ন হচ্ছে তার উপরে নির্ভর করেই আমরা কর্ম করি এবং এই কর্মের উপরেই পাপ পুণ্য সুখ দুঃখ নির্ভর করে। তাই নিজের মনকে ও নিজের সকল কর্মকে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে চিন্তামুক্ত হয়ে যেতে হবে, কারণ পালনকর্তা আপনার সাথে থাকলে আপনার আবার চিন্তা কিসের?
কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না, কারণ নিষ্কাম কর্ম সর্বদা ভালো ফলই প্রদান করে। আমাদের ফলের উপরে কোনো হাত নেই, তাই কী ফল হবে সেটা নিয়ে ভেবেও লাভ নেই। আমাদের শুধু নিজের কাজটা নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের ওপরে ভরসা রেখে করে যেতে হবে। ভগবানের উপরে ভরসা রাখলে তার ফলাফল অবশ্যই ভালো হবে। এই শরীর আপনার নয়, না আপনি এই শরীরের, অর্থাৎ শরীর এই পঞ্চতত্ত্বের সৃষ্টি এবং পঞ্চতত্ত্বে একদিন মিশে যাবে। আপনি হলেন আত্মা, অর্থাৎ সেই ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মার প্রকাশ রূপ, যার না জন্ম আছে না মৃত্যু আছে, শুধু শরীর পরিবর্তন করে এবং এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে। তাই সব সময় চেষ্টা করা উচিত যে শ্রীকৃষ্ণের জপ, ধ্যান, প্রার্থনা করে কতক্ষণে এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে আবার পুনরায় সেই পরমাত্মায় বিলীন হয়ে যাবেন। আর এই বন্ধন থেকে মুক্তি পাওয়ার এই চারটি পথ আছে: জ্ঞানপথ, ভক্তিপথ, যোগের পথ ও নিষ্কাম কর্মের পথ। ক্রোধ হলো সকল সমস্যার মূল। এই মূল সর্বদা ঈর্ষা ও চিন্তায় পূর্ণ থাকে, যার ফলে আমাদের মনে নানান খারাপ চিন্তা আসে এবং আমাদের মনকে গ্রাস করে নেয়। আমরা শুধু তখনই শান্তি লাভ করতে পারি যখন আমরা আমাদের ক্রোধকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারি। এই ক্রোধের জন্মই হয় আশা কামনা পূর্ণ না হলে। তাই কামনা বাসনা কম করতে হবে এবং যে শ্রীকৃষ্ণের চরণে যায় তার কামনা বাসনা নিজে থেকেই কমে যায় এবং তার জীবন থেকে ক্রোধও ধীরে ধীরে চলে যায়। নিজের কর্মের প্রতি সৎ থাকতে হবে এবং আমাদের সেই কাজই করা উচিত যে কাজ করতে আমাদের ভালো লাগে এবং যেই কাজে আমাদের মন বসে। নিজের কর্মের প্রতি সর্বদা সততা ও নিষ্ঠা রাখতে হবে, কারণ আমরা প্রত্যেকেই স্বয়ং ভগবানের কাজ করছি। যদি ভগবানের কাজ নিষ্ঠার সাথে না করি তাহলে ভগবান আমাদের উপর কৃপা কখনোই বর্ষণ করবেন না। তার নজর আমাদের উপর সব সময় রয়েছে। মানুষকে লুকিয়ে কোনো কাজ করা যায়, কিন্তু ঈশ্বরকে ঠকানো কখনো যায় না। এই জগৎ আপনার নয়, না আপনি এই জগতের। তাহলে কেন অন্যের মধ্যে নিজের খুশি খোঁজার চেষ্টা করছেন? নিজের খুশি সবসময় নিজের মধ্যে খোঁজার চেষ্টা করুন, কারণ আপনার সঙ্গে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বাস করছেন।
নিজের সাথে সময় কাটান, শ্রীকৃষ্ণের সাথে সময় কাটান, দেখবেন আপনি সব সময় ভিতর থেকে খুশি রয়েছেন। সর্বদা সত্য কথা বলুন। সত্য কথা বলে যদি আপনি লাভ নাও পান, তাহলে শান্তি অবশ্যই পাবেন, কারণ সত্যই ভগবান। সত্যের জন্যে হয়তো আপনি অনেকের কাছে খারাপ হতে পারেন, কিন্তু ভগবানের কাছে কখনোই খারাপ হবেন না। আর সত্যের জয় সর্বদাই হবে, কারণ ভগবানের হার কখনো হয় না। শ্রীকৃষ্ণের কৃপালাভের একমাত্র পথই হলো সত্যকে আশ্রয় করা। জগতে কোনো জিনিসের অনর্থক অপচয় কখনো করবেন না। শুধু যেটুকু জিনিসের প্রয়োজনীয়তা আপনার আছে, শুধু সেইটুকু জিনিসই নিন, বাকি অন্যের জন্যে ছেড়ে দিন। অন্যের মনকে সন্তুষ্ট করা শিখতে হবে, কারণ প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের সন্তান, হোক সে ভালো মানুষ বা খারাপ মানুষ। তাহলে নিজের ইচ্ছার নাশ করে দিন এবং সব সময় কৃষ্ণ ভক্তিতে লেগে থাকুন। নিজের কাজ করে যান, কোনো কিছুর অভাব হবে না। তো এই ছিল 18টি সবচেয়ে গুরুত্বপূর্ণ Gita র কথা, যেসব কথা আমাদেরকে জীবনে অবশ্যই মেনে চলতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের বলা এই অত্যন্ত মূল্যবান কথা আমরা যদি জীবনে মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনে কখনোই কোনো সমস্যা আসবে না, বা যদি সমস্যা আসেও সেই সমস্যাকে খুব সহজেই আমরা কাটিয়ে উঠতে পারব এবং জীবনে সুখ শান্তি লাভ করতে পারব। জয় শ্রীকৃষ্ণ। হর হর মহাদেব।